কোথায় এটা, কোথায়? পুরো গিজগিজ ব্যাপার তো। এইরকম শুটিং করার জায়গার সঙ্গে সঙ্গে এইরকম বন্য পরিবেশ, তার সাথে এইরকম খাবার যার টেস্ট বাড়ির মতো। আর এই সূর্যাস্ত যাওয়ার কারণে যেতে পারলাম না ছোট মহাকাল বড় মহাকাল মন্দিরে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জয়ন্তী ব্রিজের ওপরে। সরু পাথর দিয়ে ভেঙে দিয়েছি। अंगूर के जैसा है भैया। পুরো গিজগিজ ভিডিও, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা, কেমন আছো সবাই? তো বন্ধুরা, তোমরা তো আগের ব্লগে দেখেইছো আমি বক্সা ফোর্ট জেলখানায় গিয়েছিলাম, আর এইখান থেকে এখন রওনা হচ্ছি জয়ন্তীর উদ্দেশ্যে। এই সুন্দর নেচারের সঙ্গে কথা বলতে বলতে ফাইনালি পৌঁছেও গেলাম জয়ন্তীতে। আর এখানকার পরিবেশ এতটা মন মুগ্ধকর যে সামনে না আসলে বুঝতেই পারবে না। আর এখানে নদীর ধারে ফার্স্টে খেয়ে নিলাম। আর এই যে ব্রিজের ধ্বংসাবশেষ দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ব্রিটিশদের আমলে তৈরি করা। এখানে একটা সুন্দর ব্রিজ ছিল যার ধ্বংসাবশেষ এই পর্যন্তই কিন্তু রয়েছে। তো আজ এইটুকুই, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।